হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। ভালোর মাঝখানেও দেখেন আমাকে ওষুধ খেতে হয়। সব কাজ মিস আছে, কিন্তু আমার এই ওষুধ খাওয়াটা মিস হবে না। সারা জীবন যতদিন বেঁচে থাকি এই ওষুধ খেয়ে যেতে হবে। খাওয়ার দুই ঘন্টা আগে এই ওষুধ খেতে হয়, তাই আমার ঘুম থেকে উঠেই আগে ওষুধ খেতে হয়। ওষুধ খেয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আমি রাতের বেলায় সব কাটাকুটা করে রেখেছিলাম, কারণ গ্যাস থাকে না, তাই এখন আমি রান্না বসিয়ে দিব। কাটাকুটাটা করে রাখলে দেখা যায় রান সকালবেলা রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আমি দুপুরের রান্না আর সকালের নাস্তা একসাথেই করব, রান্না করে ফেলব। এদিক দিয়ে আমি আগে মাছটা বসিয়ে দিয়েছি, তারপর অন্য তরকারি বসিয়ে দিব। মাংস দিয়ে অ্যাঙ্কার ডাল, অ্যাঙ্কার ডালটা রান্না করব রুটি দিয়ে খাওয়ার জন্য। এর জন্য বলি যে গরম পানি বসিয়ে রাখি, তরকারিতে দিয়ে দিতে পারবো, তাই এক চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি আর এক চুলায় মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। অ্যাঙ্কার ডাল দিয়ে মাংস রান্না করলে মেয়েরা বা ওর বাবা খুবই পছন্দ করে, তাই আমি বসিয়ে দিব, রান্না করব আজকে প্ল্যান করেছি। দুপুরে খাওয়া হয়ে যাবে ভাত দিয়ে, রাত সকালেও রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। মাছটা এই চুলায় বসিয়ে দিয়ে আমি ওই চুলায় তরকারিটা বসিয়ে দিচ্ছি। আমি কিছু কাজ রাত্রেই সেরে ফেলি। রাত্রে খাওয়ার পরে যা পাতিল টাতিল হাঁড়ি পাতিল হয়, প্লেট হয়, ওগুলো আমি রাতেই মেজে ঘষে রেখে দেই, পরিষ্কার করে রেখে দেই। কারণ দেখা যায় সকালে রান্না করার পরে আরও কিছু হাঁড়ি পাতিল হয়, তখন দেখা যায় রেখে দিলে রাত্রের হাঁড়ি পাতিলগুলো ডাবল হয়ে যায়, তখন ধুতে কষ্ট হয়, সময়ও বেশি লাগে, ঝামেলা লাগে। তাই আমি রাত্রেই যখনকার কাজ তখনই করে ফেলি। করে রাখলে দেখা যায় সহজেই সকালবেলা রান্নাটা হয়ে যায়, কাটাকুটা করা থাকে, রান্নাটা খুব তাড়াতাড়ি হয় গ্যাস থাকা অবস্থায়। আবার তো গ্যাস চলে যাবে, তাই তাড়াতাড়ি করে রান্না করা করতে হয়। মেয়ের স্কুল বন্ধ, তাই উঠতে লেট হয়ে যায়, আর রান্নাটাও ভালো মতো করতে পারি না গ্যাসের জ্বালায়। গ্যাসটা অনেক বিরক্ত করে, তাই আমি রাত্রে কিছু গুছিয়ে রাখি, সকালে করি কিছু। এদিক দিয়ে আমি মাংস দিয়ে অ্যাঙ্কার ডালটা বসিয়ে দিচ্ছি। সকালের রান্না নাস্তা তৈরি করা অনেক কষ্ট হয়ে যায়।
কোন কোন এলাকায় গ্যাস থাকে না একটু কমেন্ট করে জানাবেন। আমার এই এলাকায় তো গ্যাসই থাকে না। যখন দেশে গন্ডগোল হয়েছিল তখন একটু গ্যাস ছিল, তখন একটু শান্তিতে রান্না করতে পেরেছিলাম। এখন আবার একটু গন্ডগোল কমে গিয়েছে, এখন তো একেবারেই দিনের বেলা গ্যাস থাকে না। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি মাংস কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেখুন আমার মাংস কষানোটা হয়ে গিয়েছে। আমি এখন অন্য চুলায় মাছ ভুনাটাও বসিয়ে দিব। আমি ডালগুলো এখন দিয়ে দিব না, একটু কষানো হলে মাংসটা একটু হয়ে আসলে তখন দিব। গন্ডগোলের সময় তো অনেকই সমস্যা হয়েছিল নেটে, ইউটিউব বন্ধ ছিল, নেট বন্ধ ছিল, ফেসবুক বন্ধ ছিল, সবই বন্ধ ছিল। মানুষ তো হাহাকার করছিল। কারেন্টে টাকা ভরা, প্রিপেড মিটার গ্যাসের টাকা ভরা, অনেক সমস্যা হয়েছিল মানুষের। মোবাইলে টাকা ভরা, ডাটাও তো ছিল না, যোগাযোগ করাও বন্ধ হয়েছে হয়ে গেছিল। প্রবাসী ভাইদের তো আরও খুব কষ্ট হয়েছিল, দেশে মা বোনদের সাথে কথা বলতে পারেনি, খুব কষ্ট হয়েছিল তখন। আমাদের তো অনেক ঝামেলা হয়েছিল, কারেন্টে টাকা ভরানো নিয়ে আমাদের তো শেষ হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিক দিয়ে আমার মাছ মাছের পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলাগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। ডালটাও পানি শুকিয়ে এসেছে, কষানো হয়ে গিয়েছে। আগে থেকে যে গরম পানি করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। পানি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর এদিক দিয়ে আমি চুলাটা মুছে নিচ্ছি। কার কার এরকম অভ্যাস রান্না করার ফাঁকে ফাঁকে চুলা মুছা? আমার তো একটা খারাপ অভ্যাস, কিছুক্ষণ পরপরই মোছা লাগে। দিক দিয়ে বাবা মেয়েরা ঘুমাচ্ছে, বাইরে অনেক বাতাস আজকে, কয়দিন যাবৎ খুব বাতাস বাহিরে, কিন্তু গরম কমে না, এত গরম। দিক দিয়ে রুটি বানানো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন সেঁকে নিচ্ছি। মেয়েদের জন্য আমি কিছু পরোটা ভেজে নিচ্ছি, রুটি আকারে করে নিয়েছি, শুধু তেল দিয়ে একটু ভেজে দিচ্ছি। ওর বাবা আবার পরোটা পছন্দ করে না, কারণ তেল দিয়ে ভাজা হয়, তাই এর জন্য ওর বাবাকে রুটি ভেজে দিব।
হোটেল স্টাইলে অ্যাঙ্কার ডাল মাংস দিয়ে রান্না করাটা সবারই পছন্দ আমাদের ঘরের। আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি সেকা শেষ হয়ে গিয়েছে। এখন আমি মেয়েদেরকে আর ওর বাবাকে নাস্তাটা দিয়ে দিব। আমি একটু ট্রাই করে দেখতেছি কীরকম হয়েছে, খুবই টেস্ট হয়েছিল। এই তো ওর বাবাকে নাস্তা দিয়ে দিয়েছি আর বলেছি চাটা একটু পরে দিচ্ছি, যেহেতু গ্যাস থাকে না একটু পরেই খাও। দুপুরের রান্না বান্না শেষ, মাছ বোনাটা হয়ে গিয়েছে, ডালটা রয়ে গিয়েছে, দুপুরবেলা হয়ে যাবে। আর বাবাকে চাটাও আমি দিয়ে দিচ্ছিলাম, চাটাও হয়ে গিয়েছে। ওর বাবার তো চা না দিলেই হয় না, চা দিতেই হবে, গ্যাস থাকুক মলে না থাকুক চা দিতেই হবে। চা না দিলে মাথা গরম হয়ে যায়। চা না খেলে কার মাথা গরম হয় কমেন্ট করে জানাবেন। এদিক দিয়ে চা দিয়ে আমি দুপুরের জন্য ভাত রান্না করব, তাই আমি অল্প গ্যাসে ভাতের পানিটা বসিয়ে দিয়েছি। আর ছাদ থেকে কিছু ভেন্ডি উঠানো হয়েছে, এগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব, কারণ অল্প রান্না করা যাবে না, তাই বেশি হলে রান্না করব। আল্লাহ হাফেজ।